এবারের ipl নতুন চমক, বলিউড তারকা যখন ipl এর কোচ, অন্যদিকে ডেভিড ওয়ার্নার এখন ভারতের অভিনেতা। সপ্তাহখানেক বাদে শুরু হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ipl অষ্টমাদশ আসর। আসরের দ্বিতীয় দিনের তেইশে মার্চ হবে ক্লাসিকো লড়াই। এদিকে যৌথভাবে সর্বোচ্চ পাঁচবারের চ্যাম্পিয়ন Mumbai India's ও চেন্নাই সুপার কিংস মুখোমুখি হবে। এই মুহূর্তে সব দলই নিজেদের শেষ সময়ের প্রস্তুতি ও স্কোয়াড শক্তি বাড়াচ্ছেন। এরই মাঝে বলিউড অভিনেতা জ্যাকি শ্রফকে স্পিরিট কোচ হিসেবে নিয়োগ দিয়েছেন মুম্বাই। অন্যদিকে ipl দল না পাওয়া ডেভিড ওয়ার্নার নাম লিখিয়েছেন সিনেমায়। সাধারণত বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটারদের মানসিক স্বাস্থ্য ও সমুন্নত ও চাঙ্গা রাখার লক্ষ্যে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ নিয়োগ করে থাকেন। মুম্বাই অনুরূপ দায়িত্ব নিয়েছেন একজন অভিনেতাকে। ক্রিকেটারদের মানসিকভাবে সাহস যোগানো ও অনুপ্রাণিত করার কাজটি করবেন jackie shroff. আটষট্টি বছর বয়সী এই অভিনেতাকে নিয়োগের বিষয়টি মজার এক ভিডিওতে জানিয়েছেন Mumbai India's, যেখানে রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া ও তিলক ভার্মার মতো ক্রিকেটাররা বারবার বিরক্ত হয়ে কে আসছেন আর ততক্ষণ অপেক্ষা করতে হবে এসব প্রশ্ন জিজ্ঞেস করছেন। এরপর পর্দায় হাজির হন jackie shroff. রোহিত বুমরাদের প্রশ্নের জবাবটা তিনি দেন এইভাবেই: লম্বা শ্বাস নাও, শান্ত থাকো, কারণ আমি তোমাদের স্পিরিট কোচ এসে গেছি। ক্রীড়াঙ্গনের সম্পূর্ণ বাইরের একজন নিয়োগ দিয়ে কিছুটা চমকেই দিয়েছে Mumbai India's. এবার দেখার বিষয় তাদের এমন সিদ্ধান্ত ঠিক কতটা কাজে দেয়। গত দুই মৌসুমে হতাশা নিয়েই ফিরতে হয়েছিল মুম্বাইকে। রোহিতের কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নিয়ে হার্দিক পান্ডিয়াকে দায়িত্ব দেওয়া হলেও সেই চিত্র পাল্টায়নি। এছাড়া পুরোদমে কাজ শুরু করেছেন Mumbai batting coach Kieron Pollard. West Indies ও ফ্র্যাঞ্চাইজিটির সাবেক এই খেলোয়াড়ের ক্যাম্পে যোগ দেওয়ার বিষয়টিও তারা এক ভিডিওতে জানিয়েছেন। মুম্বাই ক্রিকেটার হিসেবে দু হাজার দশ সালে যুক্ত হওয়ার পর তিনি তাদের জার্সিতে ipl খেলেছেন পরবর্তী প্রায় সব আসরেই। এরপর দুই হাজার তেরো, পনেরো, সতেরো, উনিশ এবং দু হাজার বিশ সালে শিরোপা জয়ের পথেও দারুণ ভূমিকা ছিল অলরাউন্ডার পোলার্ডের। অন্যদিকে ভাগ্যের পরি এসে এবারের ipl সানরাইজ হায়দ্রাবাদের সাবেক শিরোপা জয়ী অধিনায়ক ডেভিড ওয়ার্নারকে কেনেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। যদিও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানো এই ক্রিকেটার এখনও পেশাদার ক্রিকেট পুরোপুরি ছেড়ে দেননি। যখন ipl এর দামামা বাজছে ঠিক সেই মুহূর্তে ওয়ার্নার দিলেন অভিনেতা হিসেবে নাম লেখানোর খবর।